হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my another video. তো আজকে আমি যাচ্ছি noakhali dc office এর সামনে একটা পার্ক আছে, পৌর পার্ক। তো আমরা পার্কে চলে আসলাম, আর আমরা আসছি বিকালবেলায় আসরের নামাজের পরে। তো এখন আমরা এই পার্কের দিঘির সামনে বসে আছি। এই দিঘির নাম হলো কোর্ট বিল্ডিং দিঘি। আর দেখো এখান থেকে নোয়াখালী মডেল মসজিদটা খুব ভালোভাবে দেখা যায়। আর বসে থাকতে থাকতে আমি দেখো সূর্যের ভিডিও করতেছিলাম। দেখো গাইস, এখান থেকে খালি কাপল আর কাপল দেখা যাচ্ছে। এরপরে আমি আর বসে থাকি নাই, আমি উঠে গেছি হাঁটাহাঁটি করার জন্য। আমি বুঝি না মানুষ এখানে কি করার জন্য আসে ভাই। আমার তো এখানে অনেক বোরিং লাগতেছিল। What the hell ভাই, এটার কি অবস্থা, পাখিগুলা কি অবস্থা করছে পাতার ভাই। এরপর আর একটু সামনে এসে আমি ভিডিও করতেছি। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে ফটোশুট করার জন্য একটা ভালো জায়গা। পার্কটা সুন্দরী, নিরিবিলি একটা জায়গা, এখানে একান্তে সময় কাটানো যায় রিল্যাক্স ভাবে। আর পার্কটা একদম রাস্তার সাইডেই, পার্ক থেকে পুরো রাস্তা দেখা যায়। আর এই যে বের হওয়ার বা ঢোকার গেট, এখান থেকে আমরা ঢুকছিলাম ফার্স্টে। এ পার্কে আসছি মূলত ফুচকা খাইতে, তো এখন আমরা চলে যাচ্ছি ফুচকা খেতে। তো আমরা বের হয়ে গেলাম পার্ক থেকে, এটা হলো ডিসি অফিসের সামনে। তো এখন এখান থেকে আমরা ফুচকা খাবো। তো আমরা এসে ফুচকা অর্ডার দিয়ে দিলাম, এখন জাস্ট ওয়েট করতেছি আমরা ফুচকা আসবে তাই। তো গাইস আমাদের ফুচকা চলে আসলো, আর আমি এখন লোভ সামলাতে পারছি না, তাই আমি এখনই খেয়ে ফেলি তাড়াতাড়ি। তো গাইস আমাদের সবারই 2 মিনিটের মধ্যে ফুচকা খাওয়া শেষ, 2 মিনিটও মনে হয় লাগে নাই। তো আমরা ফুচকা খেয়ে আবার উঠে গেলাম। এখন আবারও ভাবতেছি আর একটু পার্কে ঘুরতে যাব।
তো গাইস আমরা পার্কে ঢুকে গেলাম, আর পার্কে ঢুকছি মূলত আমরা আইসক্রিম খাওয়ার জন্য। ফুচকা খেয়ে আমাদের সবারই ঝাল লাগছে। তো আমরা চলে আসলাম এই পার্কের ক্যাফেটেরিয়ায়। ভাই উনি যে ব্যস্ত মানুষ, আমরা অনেকবার ডাকছি তাও আসতেছে না ভাই, এত বিজি। তো ফাইনালি আসলো, এখন আমরা জাস্ট আইসক্রিম নিতেছি। তো গাইস আমরা এখন বের হয়ে গেলাম, আর দেখো আমি এখন একটা অনেক বড় লাফ দিব। হে হে, আমি সাকসেসফুল। তো গাইস সন্ধ্যা হয়ে গেল, সূর্যের আলো ডুবে গেছে, এখন অত তেমন একটা আলো নেই, অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা আবার বাসায় চলে যাব। তো বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি, এখন যাচ্ছি বের হওয়ার জন্য।
যাবেন ফেরাঙ্গির পোলের পরে কত?
তো গাইস আমরা গাড়িতে উঠে গেলাম, আর আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।